প্রিয় দর্শক, আজকে আবারও আমরা একটা খেলা নিয়ে হাজির হয়ে গেছি। সেই খেলা হচ্ছে তিনটা করে বেলুন নিয়ে তাদেরকে পার হতে হবে। এবার সেই খেলা, যে খেলাতে একদম সেই দেখতে মাস্ত লাগবে। এবার আমাদের প্লেয়ারদের রুলস বলে দিই, যেহেতু অনেক আমাদের প্লেয়ার আছে। এবার রুলস হচ্ছে তোরা চারজন খেলবি কি না, এরপর চারজন খেলবে, চারজন চারজন করে আটজন টোটাল প্লেয়ার হবে। আটজনের মধ্যে আবার সেই সেমিফাইনাল হবে এবং যে সেমিফাইনাল জিতবে যে যে তাদেরকে ফাইনাল খেলানো হবে। এবার প্রত্যেক প্লেয়ারের নাম জিজ্ঞেস করে নেবো। নামটা কি?
মোহাম্মদ রিজওয়ানুর।
নাম নাম নাম
রবিউল।
রবিউল। নাম নাম।
বিন্দু হক।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের এখন খেলা স্টার্ট হয়ে যাবে। এবার সব প্লেয়ার রেডি তো? সব রেডি? দেখা যাক আজকে কিন্তু আমাদের সে জমজমাট খেলা। ও হো হো হো, আমাদের প্লেয়ার পড়ে গেছে, পড়ে গেছে, একেবারে সে জমজমাট খেলা। হাত দিতে পারবে না, হাত দিতে পারবে না, হাত দিতে পারবে না। যার যার পড়ে গেছে সে সে শেষ হবে, বেলুন ফুটাবে না। মাত্র আমাদের একজন প্লেয়ার আছে, দেখা যাক সে কি করতে পারে। একজন প্লেয়ার আছে, একজন একজন বেলুনের সাইডে হবে, বেলুনের সাইডে, বেলুনের সাইডে। দেখা যাক কি হবে। আর দেখা যাক, দেখা যাক সে কি পারবে পার করতে। ও হো হো, অল্প আছে, অল্প পড়ে গেছে। এবার আমি আমাদের প্রত্যেক প্লেয়ারের নাম জিজ্ঞেস করে নেবো। নামটা কি?
দিলওয়ার হোসেন।
দিলার হোসেন। নাম?
ওয়াদুদ।
ওদুদ। নাম?
হাসিবুর রহমান।
হাসিবুর রহমান। নাম?
ওমর ফারুক।
উমার ফারুক। আমাদের চারটা কন্টেস্ট আছে, তাদের এখনই খেলা আরম্ভ হয়ে যাবে। সব রেডি? দেখা যাক, দেখা যাক ফারুক কিন্তু সব হতে পেরে নেবে। ও হো হো হো, একেবারে খেলা কিন্তু জমজমাট। একা দেখা, একা দেখা, একা দেখা, একা দেখা। ও হো হো, একটা আমাদের প্লেয়ার সব থেকে আগে, দেখা যাক কার পড়ে গেছে। যার যার পড়ে গেছে সে সে বের যাবে। ও হো হো, আমাদের প্রথমে একটা প্লেয়ার চলে গেছে, দ্বিতীয় দুটো আমাদের তৃতীয় নম্বর প্লেয়ার এখনো সে জীবিত হয়ে আছে। দেখা যাক সে কি পারবে পুরোটা নিয়ে আসতে। দেখা যাক, একেবারে খেলা জম জমে। ওই ওই সব সাইডে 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 সাইডে। দেখা যাক, দেখা যাক সে কি পারবে পার করতে। দেখা যাক, দেখা যাক। চারটের মধ্যে অলরেডি দুটা পার হয়ে গেছে, আর একটা আমাদের প্লেয়ার আছে। দেখা যাক সে কিন্তু প্রচুর হারে মন দিয়ে খেলছে। দেখা যাক সে কি পার করতে পারবে। আর অল্প আছে, অল্প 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 অল্পর জন্য সে পেরে নেবে। এবার আমাদের তৃতীয় রাউন্ড শুরু হয়ে যাবে, কেননা যেহেতু আমাদের অনেক প্লেয়ার ছিল, তাদের একসাথে খেলা সম্ভব হবে না, সেই জন্য আমরা তিনটে রাউন্ড করলাম। এটা হচ্ছে আমাদের শেষ রাউন্ড। এবার আমাদের শেষ রাউন্ডের প্লেয়ারদের নাম জিজ্ঞেস করে নেব। নাম?
রিজওয়ান।
রিজওয়ান। নাম?
আসাদুল মেহবুব ইসলাম।
আমাদের চারটা কন্টেস্ট আছে, দেখা যাক চারজনের মধ্যে কে ফার্স্ট হতে পারে। আমাদের এখন তৃতীয় রাউন্ড খেলা শুরু হয়ে গেছে। দেখা যাক তৃতীয় রাউন্ডে চারজন আছে, চারজনের মধ্যে কে ফার্স্ট হতে পারে এবং যে ফার্স্ট হবে তাদেরকে সেমিফাইনাল আবার খেলানো হবে।
দেখা যাক চারটা প্লেয়ার, চারটা প্লেয়ার, চারটা প্লেয়ার, চারজনের মধ্যে দেখা যাক যার পড়ে গেছে সে সাইডে হবে, যার পড়ে গেছে সে সাইডে হবে। আমাদের আর তিনটা প্লেয়ার, দেখা যাক তিনজনের মধ্যে কে ফার্স্ট হতে পারে। পড়ে গেছে, আর দুটো আছে, আর দুটো আছে, আর দুটো দেখা যাক দুটোর মধ্যে ও একজন পেয়ে গেছে আর একজন আছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, আর অল্প আছে, অল্প আছে, অল্প অল্প। এবার আমাদের ফার্স্ট সেমিফাইনাল খেলা হবে। দেখা যাক আমাদের মাত্র আর ছটা সেমিফাইনাল প্লেয়ার আছে। সব রেডি তো? ওই সাইডে হবে, সাইডে সাইডে সাইডে। দেখা যাক আমাদের ফার্স্ট সেমিফাইনাল খেলা চালু হয়ে গেছে। দেখা যাক কে পৌঁছতে পারে। ও হো হো, একজন কিন্তু প্রথমে চলে গেছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, একজন পৌঁছে গেছে, একজন অলরেডি একজন পৌঁছে গেছে। এবার এটি দেখা যাক দুজন পৌঁছে গেছে। আমাদের দ্বিতীয় সেমিফাইনাল চালু হবে। দ্বিতীয় সেমিফাইনাল চারটা প্লেয়ার আছে, দেখা যাক চারজনের মধ্যে কজন ঢুকতে পারে। সব রেডি তো? দেখা যাক আমাদের আমাদের প্লেয়ার কিন্তু একটা প্লেয়ার ধরে আছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক চারজনের মধ্যে কে যেতে পারে। দেখা যাক, ও হো হো, একজন অলরেডি পৌঁছে গেছে। দেখা যাক আর মাত্র দুজন আছে। ও হো হো, দেখা যাক, দেখা যাক, একেবারে খেলা জমজমাট। দেখা যাক, দেখা যাক, দুজন মাত্র ফেসে আছে। দেখা যাক, দেখা যাক কি হতে পারে। ও হো, তিনজন পৌঁছে গেছে আর একজন একটা প্লেয়ার আছে। দেখা যাক, দেখা যাক একটা প্লেয়ার কি করতে পারে। আমাদের লাস্ট প্লেয়ার আছে, দেখা যাক লাস্ট প্লেয়ার কি করতে পারে। ওহো, চারজনের মধ্যে চারজনে পৌঁছে গেছে। যেহেতু আমাদের দ্বিতীয় সেমিফাইনালে করাতো দুবার করে করাতো বেলুন ফুটেনি, এবার আমরা করব যে প্রথমে যে দৌড়ে পৌঁছবে সে হবে উইনার এবং সে ফার্স্ট প্রাইজটা পেয়ে নেবে। সব রেডি তো? সাইড হবে, সাইড সাইড সাইড। দেখা যাক কে প্রথম, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে ফার্স্ট। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, একটাই আছে, একটাই। ও ও উমনে হয়েছে। এতক্ষণ পর্যন্ত যে আমাদের খেলা হলো, আমাদের বেলুন নিয়ে দৌড়, এই ছেলের নামটা কি ছিল?
হাসিবুর রহমান।
হাসিবুর রহমান। হাসিবুর রহমান ফার্স্ট হয়ে গেছে। এবার আমরা হাসিবুর রহমানকে ফার্স্ট প্রাইজটা দিয়ে দেবো। তাহলে তালে তালে।